আসসালামু আলাইকুম, মা রত্ন ভান্ডার থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আপনাদেরকে যে পাথরগুলো উপহার দিচ্ছি সেগুলির নাম হচ্ছে পান্না। শুরু থেকে কিছু না বললে নয়, সেই গোড়াপত্তন থেকে একটু শুরু করছি, অর্থাৎ আপনাদের সাথে একটু শেয়ার করছি। পান্না পাথরের উৎপত্তি মূলত ছয় থেকে সাত হাজার বছর আগ থেকে। তখনকার প্রচলন আর এখনকার প্রচলন তখন এক ছিল না। এখন নিত্য নতুন এবং কালারের ডিফারেন্সে নতুন নতুন এই পান্না পাথর আমরা এই খনি থেকে সংগ্রহ করা হচ্ছে। যাই হোক, আজকে আপনা আপনাদেরকে আমরা যে পাথরগুলি প্রদর্শন করছি সেটা বিশাল এক ভান্ডার। আমাদের আরও রয়েছে স্টকে, যেগুলি আপনাদেরকে সময় স্বল্পতা এবং জায়গার স্বল্পতার কারণে দেখাতে পারছি না। এখন কথা হচ্ছে এই পাথর কোত্থেকে আমরা নিয়ে আসি। এই পাথর মূলত পৃথিবীর বিখ্যাত পাথর আসে কলম্বিয়া থেকে। কলম্বিয়ার ফুজি একটা জায়গা জায়গার নাম, সেই খনি থেকে যে পাথরগুলি আমরা উত্তোলন করি, অর্থাৎ যারা উত্তোলন করে সেখান থেকে আমরা সংগ্রহ সংগ্রহ করে আমরা নিয়ে আসি। এছাড়া ব্রাজিল রয়েছে, জাম্বিয়া রয়েছে। আপনাদের সাথে সেই পাথরগুলো পরিচয় করিয়ে দিব। তবে আপনাদের জানা উচিত এই পান্না পাথর কিন্তু অন্যান্য পাথরের খনির মতো না। অর্থাৎ এই পাথরগুলি ছড়িয়ে থাকে, ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেখান থেকে এবড়োখেবড়ো অবস্থায় থাকে। সেগুলি কাটিং করে পরবর্তীকালে এই পাথরের আকার, লকেটের আকার এবং ব্রেসলেটের আকার তৈরি করা হয়। আসুন আমরা এখন সেই আমরা পান্না পাথরের ভান্ডার নিয়ে কিছু কথা বলি। যারা পাইকার রয়েছেন তাদের জন্য সুখবর হচ্ছে, এটা একটু আগেই বলে নেই, এই তাদের সাথে সুখবর হচ্ছে তারা অতি সত্বর আমাদের সাথে যদি যোগাযোগ করেন তাহলে সুলভ মূল্যে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের যথেষ্ট পরিমাণে পান্না পাথর রয়েছে। তবে বিশেষ করে অনেক পান্নাগুলি আমাদের কাছে আপনাদের অনুরোধে নিয়ে এসেছি। আর যারা খুচরা বিক্রেতা রয়েছেন তারা কিন্তু ভয় পাবেন না। আপনারা যেহেতু আমরা পাইকার, আমাদের কাছ থেকে সকল বিক্রেতার কাছ থেকে ন্যূনতম দামে কিন্তু আমরা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর তাছাড়াও আরেকটি সুখবর হচ্ছে, যারা এক মানে এক পিস দুই পিস করে কিনতে চান তারা আমাদের কাছ থেকে কিন্তু বিশেষ কিছু সুবিধাও আপনাদেরকে দিচ্ছি। সেই সুবিধাগুলো কি? এক নম্বর হচ্ছে আমাদের কাছ থেকে স্পেশাল কারিগর দ্বারা দুই ঘন্টার মধ্যে বানিয়ে নিয়ে যেতে পারবেন যে কোনো কাটিংয়ে। আমি একটু কাটিংটি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এখানে বিভিন্ন ধরনের কাটিং রয়েছে। এখানে এটা চিরুনি কাটিং রয়েছে, এই যে দেখে দেখতে পাচ্ছেন এটা রাউন্ড শেপ রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা আরও স্পেশাল রয়েছে এই কাটিংটা, জোড়া জোড়া কাটিং। তারপরে এখানে ছয় কাটা, আপনার মন মতো। এছাড়াও যদি আপনারা ভিডিও করে আমাদের পাঠান আমরা ঠিক হুবহু বানিয়ে দিতে পারবো এই বিভিন্ন আংটি। আর যারা দূরে রয়েছেন, যেগুলি ঢাকার বাইরে রয়েছেন, একটু আরামপ্রিয়, আসতে পারছেন না, তারা ঘরে বসেই আমাদেরকে যদি পাশের দোকান থেকে আংটি রিংয়ের মাপটা দিয়ে আর আমাদের ভিডিওতে যে কোনো পাথরের একটা চুজেবল পাথর আমাদেরকে পাঠিয়ে দেন ছবিটা, তাহলে আমরা আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সেই সেই পাতা দিতে পারবো। এখন কথা হচ্ছে যারা পাইকার রয়েছেন তাদের জন্য কি সুবিধা, তারা কি ধরনের সুবিধা চায় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের অপেক্ষা যে কোনো সকল ধরনের সুবিধা আপনাদেরকে দিব।
আর বড় কথা হচ্ছে আমাদের কাছ থেকে যে পাথর নেন আমরা কিন্তু বলে দিব আপনাদের এটা কোন প্রতিষ্ঠানে বলে বা না বলে আমরা জানি না। বাংলাদেশের ভিতর মনে হয় আমরাই একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান যেটা সবসময় বলে দিই, ভালোকে ভালো বলবো, খারাপকে খারাপ বলবো। অর্থাৎ যেটা নকল বলে দেবো এটা নকল, যেটা আসল সেটা বলে দেবো খাঁটি রত্ন পাথর। এবং মেন্টালি স্যাটিসফ্যাকশন এবং আপনাদের মনের সন্তোষের জন্য আমরা কিন্তু অনেক সময় গ্যারান্টি সহকারে অর্থাৎ ক্যাশ মেমোতে লিখে দিই কোনটা কত দাম, ক্যারেট এবং খাঁটি নকল এভরিথিং। তবে মা রত্ন ভান্ডার কখনোই নকল ব্যবহার বিক্রয় করে না। এই এই সুনাম আজকে দীর্ঘদিন যাবৎ প্রায় পঁচিশ বছর যাবৎ আমরা এই সুনামটা বজিয়ে রেখেছি শুধু আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। তা আমরা এখানে বিভিন্ন ধরনের কাটিং আমরা দেখতে পাচ্ছেন। এই যে ব্রাজিলের এই এগুলি হচ্ছে ব্রাজিল, ব্রাজিলের অনেক ধরনের অনেক কোয়ালিটি আছে, আমরা শুধু স্যাম্পলগুলি আপনাদের দেখাচ্ছি। এখানে সবগুলি ব্রাজিল। এখানে দেখতে পাচ্ছেন এটা জাম্বিয়ার পাথর, খুব সুন্দর কস্টলি এই পাথরগুলো। দেখেন বানানোর পরে একটি পাথর আপনাকে দেখাচ্ছি, এই যে হ্যাঁ দেখুন বানানোর পরে আমরা কিন্তু একটু অয়েল দিয়ে রেখেছি, কারণ একটা পাথরের সাথে আরেক পাথর ঘষা খেলে একটু ক্র্যাশ পড়ে যায়, অর্থাৎ একটু দাগ পড়ে যায়, এই জন্য একটু আমরা অয়েল মেখে রাখি যাতে দাগ না পড়ে। দেখতে পাচ্ছেন বানানোর পরে এটা কত মসৃণ, কত সুন্দর এবং চকচকে গর্জিয়াস ফিল করে। এই দেখুন এটা কাটিং, এই কাটিংটা আংটির জন্যে। এখানে দেখতে পাচ্ছেন কলম্বিয়ার কিছু পাথর রয়েছে, এগুলো আংটির জন্য, এটা লকেটের জন্য কত সুন্দর দেখতে পাচ্ছেন, এটা বানালে আরো সুন্দর লাগবে। এখানে দেখতে পাচ্ছেন যারা বিবাহের জন্য বা নাক নাক ফুটো করেছেন তাদের জন্য এটা নাক ফুলের জন্য খুব সুন্দর একটি রেয়ার আনকমন একটি পাথর, পান্না পাথর। তারপর স্কোয়ার কাটিং রয়েছে, রাউন্ড কাটিং তো দেখিয়েছি। এগুলি এই সবগুলি পাথর শুধু আপনাদের খুচরা বিক্রেতা যারা আছে, অর্থাৎ যারা সিঙ্গেল নিতে চান, হ্যাঁ বিলাসবহুল ধরনের একটা ব্যক্তি, শৌখিন ব্যক্তি, হ্যাঁ তাদের জন্য কিন্তু এই পাথরগুলি আমরা উপহারের জন্য রেখেছি। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলির নাম হচ্ছে অনেক্স পান্না। এই অনেক্স পান্না ডিপ লাইট রয়েছে, পাতা কালারের রয়েছে। বিশেষ করে বাংলাদেশের অনেক ছেলেমেয়েরা, উঠতি বয়সের ছেলেমেয়েরা কিন্তু এই কালারের পাথরগুলি তারা এত চুজ করে, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। বারবার আমাদেরকে নক করে, আমরা বাধ্য হয়ে তাদের জন্য এই পাথরগুলি নিয়ে এসেছি। আপনার এটা লকেট, ব্রেসলেট, নেকলেস কি চাই, যে কোনো ধরনের মূল্যের দিক থেকে আপনারা কখনোই ভাববেন না আমরা কোনো স্টুডেন্ট বা কোনো ক্রেতাকে আজ পর্যন্ত আমাদের ইতিহাসে নাই নিরাশ করেছি। নামমাত্র মূল্যও আমরা বিক্রি করে দিয়েছি। আমরা আপনাদের সেবায় বরাবরই নিয়োজিত, আসুন বরাবরই নিয়োজিত। আর সবচেয়ে বড় হচ্ছে আমরা ক্রেতার সংখ্যা বাড়াতে চাই। আমরা লাভ কম করি কিন্তু সেল করি বেশি, এটাই আমাদের মূল উদ্দেশ্য। আমরা যে কথা বলবো কাজে এবং কথার সাথে আমরা হান্ড্রেড পার্সেন্ট মিল রেখে যাই। দেখুন এখানে বিভিন্ন কোয়ালিটি রয়েছে, অর্থাৎ কাটিং রয়েছে বিভিন্ন কাটিংয়ের। এটা স্মল কাটিং, এই যে এখানে দেখতে পাচ্ছেন লার্জ কাটিং, এগুলি লকেটের জন্য খুব সুন্দর, এগুলি লকেট তৈরি করে খুব সুন্দর কালারগুলি দেখতে পাচ্ছেন। এটা রিং কাটিং, এটাও রিং কাটিং, ছোট বড়। এটা সাধারণত একটু মেয়েরা ছোট কালারে ছোট সাইজ পছন্দ করে, তাদের জন্য এগুলি এনেছি। এটা সবাই ব্যবহার করতে পারবে, বিশেষ করে কথাটা বললাম। এখানে দেখতে পাচ্ছেন সব রিং কাটিং। এগুলি কাটিংয়ের দিক থেকে আমাদের ছোট বড় স্মল মানে যত ধরনের আপনারা সাইজের চান আমাদের কাছে রয়েছে। এটা আমাদের এই কাটিং, এটা দেখতে পাচ্ছেন, এটা এই অনেক পান্নাটা আমাদেরকে রিকোয়েস্ট করেছিল যে আপনারা লকেটের কোনো কিছু আনেন নাই, শুধু আংটির পাথর নিয়ে এসেছেন। এই যে আপনাদের জন্য লকেটের জন্য এই যে নিয়ে এসেছি এই পাথরগুলো, এগুলি লকেট বানাতে পারবেন। আমাদের কাছে আরেকটি পাথর রয়েছে যেগুলি আপনারা বিভ্রান্তের মধ্যে পড়েন এবং অনেকে বলেছেন যে আমরা পান্না পাথর কিনেছি কিন্তু দেখি এটা পান্নার সাথে মিল নাই, এই সেই পাথর সেটা কিন্তু আমাদের কথার সাথে কাজ। মা রত্ন ভান্ডারই হচ্ছে একটি বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, আর সেজন্য আমরা বলে দিচ্ছি এটি আকিক প্রজাতির একটি পান্না। কালারটা দেখতে পাচ্ছেন, এগুলি পান্না কালারের, এটি আকিক প্রজাতির। সুতরাং কে কি বললো সেটা আমাদের যায় আসে না, আমরা আপনাদের যেটা বলবো কথা এবং কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল রেখে। এখানে দেখতে পাচ্ছেন এটা হলো ব্যারেল পান্না। এই পান্নাগুলি আপনি আসুন নিয়ে যান। দেখুন এই পাল্লা পান্নাটা আমি ঠিক দেখতে পাচ্ছি কিনা, দেখেন এটা আঁশ আছে ভিতরে, এভরিথিং is okay. হ্যাঁ, শৌখিন ব্যক্তি, ধনাঢ্য ব্যক্তি এবং যারা অ্যাস্ট্রোলজির উপর বিশ্বাসী তাদের কথা বলছি। পান্না মানেই হচ্ছে তাদের অ্যাস্ট্রোলজারের ভাষায় টাকা আর্ন করার একটা বিশাল কাজ করে এই পান্না পাথর। মূলত মূল কথাটা বলে দিলাম, এছাড়া অন্যান্য জিনিস রয়েছে আমি সেখানে শেয়ার করছি না। তো পাইকারি এবং খুচরা ভাইদের জন্য যারা রয়েছে উভয়ের দিক থেকে আমরা, আপনারা আসুন আমাদের কাছে এসে দেখুন, দেখলে কিনতে হবে এমন কোনো কথা না। তারপরও হ্যাঁ, আর সময় চলে গেলে কিন্তু আপনার আপনাদের চাহিদা আমরা পূরণ করতে পারবো না, তখন আবার আমাদের নক করতে হবে। সুতরাং আসুন দেখুন, সঠিক এবং খাঁটি পাথরটি একমাত্র মা রত্ন ভান্ডার থেকে ক্রয় করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।